প্রতিবারের মতো আমাদেরকে নতুন নতুন কিছু দেয়। অনেক রকমের গাছ রয়েছে, ডালিয়া, চন্দ্রমল্লিকা। 10টার সময় গাছ উঠিয়েছে, আসলো সকাল 10টায়।
রাত 12টা।
পরে যে ধুলোটা আছে সেটা পরিষ্কার হয়ে যাবে। আর কিছু গাছ লাগাচ্ছে, এখানে কিছু গাছ রয়েছে, সে জল দেওয়ার জন্য বালতিতে জলও নিয়ে এসছে। এই গাছটা দেখে মনে হচ্ছে যে পালং শাক, বেশ ভালোই চিনি আমি চন্দ্রমল্লিকা। চন্দ্রমল্লিকা গাছ কিন্তু আমার চিনতে অসুবিধা হয় না। রক্ত গাঁদা অরেঞ্জ কালারের, তো কুড়ি অবস্থাতেই আছে। আজকে ছোট ছোট করে রাখেন। হ্যাঁ হ্যাঁ হয়ে যাবে যে।
ট্যাব বানাবো সব।
Hello friends, welcome back to my YouTube channel. আরও একটা নতুন ভিডিওতে তোমাদেরকে স্বাগতম। আর আজকের ভিডিও সম্পূর্ণ ইউনিক, একটু অন্য ধরনের ছিল। স্কুলের কিছু স্পেশাল, যেটা নতুন বছরের আমাদেরকে প্রতিবারের মতো মুগ্ধ করে আর প্রতিবারের মতো আমাদেরকে নতুন নতুন কিছু দেয়, সেগুলো দেখার ক্ষেত্রে হোক বা স্কুলের সৌন্দর্যতার ক্ষেত্রে হোক, যাই হোক না কেন, এই সব জিনিসগুলো যে দেখতে পাচ্ছ, যে নতুন নতুন গাছগুলো এসছে, আরও গাছগুলো আছে যেগুলো অনেক কিছুই আগে কিন্তু রোপণ করা হয়েছে। আর দেখতে পাচ্ছ কতটা গাছ, কি কি পরিমাণে গাছ, অনেক রকমের গাছ রয়েছে। ডালিয়া, চন্দ্রমল্লিকা, এখানে কিছু গাছ রয়েছে, ক্যাকটাস জাতীয় গাছ, যেগুলো আরও সৌন্দর্যকে বৃদ্ধি করবে। আর সবচাইতে বড় ব্যাপার যেটা হলো যে এগুলো যখন লাগানো হবে তখন যখন দেখাবো তখন আরও বেশি ভালো লাগবে। আর অভিজ্ঞতাটা যে গাছ আনার ক্ষেত্রে সব থেকে বড় যেটা উপাদান, প্রত্যেকবারের মতোই গাছ নিয়ে আসছে সাদ্দাম, তো ব্যাপারে কিছু বলবে?
মালদা থেকে নিয়ে এসেছি।
মালদা থেকে তো গাছগুলো মানে প্রায় কটার সময় নিয়ে ওঠানো হয়েছিল ওখানে মালদাতে?
মালদা থেকে। রাত 10টা।
রাত 10টার সময় গাছ উঠিয়েছে আর আসলো সকাল 10টায়।
রাত 12টা।
সকাল 10টায় গাছ আসলো, রাত 12টার সময় উঠেছে। তবে নিশ্চয়ই কোনো কারণে হয়তো গিয়েছিল, আর সেটারও দরকার ছিল আর গাছেরও দরকার ছিল। তো এই গাছগুলো যখন লাগাবো তখন দেখাবো আবার। যে গাছগুলো নিয়ে আসা হয়েছিল সেই গাছগুলো একের পর এক লাগানো হবে। কিছু গাছ এইদিকে আছে, দেখো আগে থেকে কিছু গাছ আছে। আর এগুলো গাছ আবার জল দেওয়া হলে পারে সেগুলো যে উপরে যে ধুলোটা আছে সেটা পরিষ্কার হয়ে যাবে, সুন্দর হয়ে যাবে। নতুন গাছ কিছু লাগানো হবে। আর মাসি কিছু গাছ লাগালো এখানে, কয়েকটা গাছ এখানে লাগিয়ে দিয়েছে, আর কিছু গাছ লাগাচ্ছে মাসি এখানে। আরও এখানে কিছু গাছ রয়েছে, মাসি জল দেওয়ার জন্য বালতিতে জলও নিয়ে এসছে। আর আমরাও কিছু গাছ লাগাবো, ওখানে সাদ্দাম সাহায্য করছে। গাছগুলো একের পর এক, কোনটা গাছ কোনখানে বসবে।
সেটার ব্যবস্থা করছে। এই গাছটা দেখে মনে হচ্ছে যে পালং শাক আছে এবং পালং শাকের গাছ লাগাবো তোমাদেরকে মনে হচ্ছে, কিন্তু না, এটা অ্যাকচুয়ালি পালং শাক না। এই গাছটা খুব সুন্দর ফুল গাছ আর বেশ ভালো আছে। দেখলাম একটা ফুল ছিল, তো ফুলটা দুর্ভাগ্যবশত ফুলটা ছুটে গেছে। আর ওখানে এখন যে গাছটা লাগাচ্ছে মাসি, চন্দ্রমল্লিকা, একবারে হোয়াইট কালার আছে, সাদা, বেশ ভালোই চিনি আমি চন্দ্রমল্লিকা। চন্দ্রমল্লিকা গাছ কিন্তু আমার চিনতে অসুবিধা হয় না। আর সাদ্দাম যেটা হাতে নিয়ে আছে ওটা একটা গাঁদা আছে, তবে এই গাঁদাটা নাকি হাইব্রিড গাঁদা, অনেক বড় বড় হয়, একবারে সাইজগুলো অনেক বড় বড় হয়।
হাইব্রিড।
তো বেশ কয়েকটা গাছ নিয়ে আসা হয়েছিল। আর ওখানে আরও কিছু গাছ রাখা আছে, সেগুলো বেশিরভাগই গাঁদা প্রজাতিগুলোই লাগানো হয়েছে, কারণ যে এটা যেহেতু রোড সাইড, আর এখানে ধুলোতে মানে গাছগুলো সহজে কিন্তু মানে খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়। তবে যেহেতু গাঁদার সহনশীলতা অন্যান্য ফুল গাছের থেকে আশা করি অনেকটাই বেশি, তাই আর কি গাঁদা ফুলের গাছের পরিমাণটা অনেক বেশি। গাঁদার যে বেশ কিছু রকমের ভ্যারাইটিস রয়েছে, সমস্ত ভ্যারাইটিস কিন্তু এই জায়গাটাতে লাগানো হবে। আর একের পর এক লাগাচ্ছি এবং লাগানো হলেই আমরা সেগুলোতে জল প্রয়োগ করব। এটা ছিল রক্ত গাঁদা। আর এই গাছের দেখতে পাচ্ছ ফুলগুলো খুব সুন্দর লাগছে স্কিনে, আশা করি খুব ভালোই লাগবে। আর এগুলো কিছু গাছ নিয়ে আসা হয়েছিল। তারপরে এই গাঁদাটাও বেশ ভালো, অরেঞ্জ কালারের। আর এখানেও রয়েছে, এখানে যে গাছটা লাগানো হলো সেটাও রক্ত গাঁদা। আর এই দিকের যে গাছটা ছিল হোয়াইট কালারের, সেটা ছিল চন্দ্রমল্লিকা। এখনও চন্দ্রমল্লিকা ফুলগুলো কুড়ি অবস্থাতেই আছে, যখন ফুটবে তখন খুব ভালো লাগবে চন্দ্রমল্লিকাটা। আর এটা যেটা দেখালাম যে হাইব্রিড গাঁদা, এটা অনেক বড় হয় সাইজে, অনেক বড় হবে একবারে। আর এখানে ওই যে পালং গাছের মতো যে ফুলের গাছটা রয়েছে সেটা এখানে লাগানো হলো। আর এই গাছের ফুল কিন্তু সব থেকে বেশি সুন্দর।
পানি দাও তুমি গাছটাতে।
আর কত বড় গাছ আসবে? এটা গাছকে ছোট ছোট করে রাখেন বেশি করে, জল ভালো করে দিতে বল। ভারী ভারী আছে, দাঁড়াও, পুরো মাটি। এটা কেন ওইটা ওখানে যে ছিল ইসেগুলো, দাঁড়াও, আস্তে আস্তে আস্তে।
আর একটা
আরেকটা কোথায় আছে?
ওখানে।
বাইরে করো, বাইরে করো। এই গাছটা উঠে লাগিয়ে দিতে হবে।
ভাঙলো ভাঙলো,
ভাঙবে না। চল।
এটা কোথায় লাগাবে?
ওই যে ছোট গাছ দুটো, আর বড় গাছ তাহলে কোনটা লাগাবো?
কেন যাবে না?
একটা
এখন পাশাপাশি রাখো, তারপর দেখা যাবে।
ঘাম ছুটে গেল।
নেমে গেলাম।
এই হলো ফুল, কই রে ফুল রে?
এই গাছটাতে এদিকে দেখো, এদিকে দেখো তো, এটা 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 আগে উঠাই। এটা পুরো ইট যে হয়ে আছে, হাট। দেখো তো, আগে মাটিটাকে ই করো, ফেলে দাও মাটিটা, পুরোটাই মাটিতে ফেলো, মাটিটা ফেলো, মাটিটা ফেলো। আমি বলছি মাটিটা ফেলো, নাহলে আবার অসুবিধা আছে।
কিছু অসুবিধা নয়, দেখা তাহলে
পুরো পাথর মাটিটা চেঞ্জ করতে হবে। দেখতে পাচ্ছ কীরকম শক্ত হয়ে গেছে,
শক্ত হোক গাছটা হবে রে।
উঠলো। হ্যাঁ হ্যাঁ, হয়ে যাবে যে, হয়ে যাবে যে।
হ্যাঁ
এটা এই করতো, মাটিটা ছোটা তো দেখি, ওই পচা মাটিটা ওই দিকটা ছোটা। হ্যাঁ হবে হবে, ওই তো মোড়াটা আছে তো ওখানে, দেখাতে দিকটা। হ্যাঁ হয়ে যাবে তো। আমি বলছিলাম কি, মাটির পুরোটা নামিয়ে দে,
হ্যাঁ, না না
তাহলে মাঝখানটা খোঁড় শুধু। হ্যাঁ ওই জায়গাটাই
কেটে দেবো না কি? জল দেখছি।
বেরিয়েছে তো। থাম থাম, আস্তে আস্তে। লাঠি দিয়ে সোজা করতে হবে গাছটা, লাঠি দিয়ে সোজা করতে হবে।
হুম,
হ্যাঁ এরকম করে ওইদিকে লাঠি দিয়ে সোজা।
সোজা কেমন করে সোজা করা যায়?
মাটিতে এখন, এখন মাটিতে আর একটু উঁচু কর না গাছটা, বেশি যে নিচু হয়ে গেল। না ঠিকই আছে, মাটি বরাবর।
মাটি বাড়াবাড়ি
মাটি নামা, আর একটু উঁচু কর।
একটু উঁচু করবো।
মাটিতে না না লাগালে উঠবে না উপরে গাছ ভালোভাবে।
এই গাছগুলো অনেক বড় বড় হয় রে, লম্বা লম্বা হয় রে।
ওটা তো আগে বলে টবে লাগাবো তো।
না, টবে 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 লাগালে হয় নাকি? এই গাছ তো হলুদ হয়ে আছে কিনা, তুই দেখবি মাটিতে লাগালে এটা সবুজ হয়ে যাবে, বুঝতে পারছিস? একটু দেখো হলুদ বর্ণ হয়ে গেছে। এদিকে দিই।
না না, এবার
হ্যাঁ তো ঠিকই তো আছে, এদিকেই তো লাগবে, ওইদিকে লাগবে। এটা দেবো,
এদিকে দে, এদিকে দে, সামনে হাতে দে।
ওটা ছোটলা করো ওদিকটা, ওদিকটা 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 গোড়ার দিকটা, এদিকটা এদিকটা সব ওদিকটা নিচে কর।
অত বড় দিব না।
এই গাছগুলোতে জল দিয়ে ধুয়ে দিবে তো গাছগুলো।
যাবে এদিকে এদিকে এদিকে, এখানে এখানে দে।
বাড়ি থেকে
থাম থাম, এটা করে এভাবে নিচে সোজা করে দেবো রে।
এত বড় তো ছোট তো দিলি, মানে এই ফুলের গাছ তুই কদিন তুই 10-12টা ট্যাপ বানাবো যে সব জায়গায় লেগে যায়, তো চানাই যাবে না।
আচ্ছা হলো, এবার সোজা হয়ে যাবে।
ওগুলা টবে মারতে হবে। হ্যাঁ ঠিক করলি, অন্য গাছ এনে লাগাবো তবে 10টা টব,
রোদটা থেকে নিচে বাতাস
একটু হালকা করে দিতে হবে।
10টা টব কয় রোদ
ভাঙবো না।
কি রোদে পানি না এসে বললে যাবে।
থাকবে, হ্যাঁ থাকো, এটা হবে।
যেতে হবে। সামনে হাটের দিন বলে খুব বলে গাছ নামে বৃহস্পতিবার
আর এখানে আরেকটা আছে,
রোদটা এখানে নামে যাবে।
কোনটা বাহারালে
আর রোদটাতে নামে তাহলে
রোববার কোনটা
এদিকে না,
সূর্যের নামে।
ওটা কি আছে
ধূপ আছে রোববার ওই পাড়া যাবো তাই
কিসের গাছ ছিল এটা?
হ্যাঁ, কত শক্ত হয়েছে দেখতে পাচ্ছ? ই আছে আনারস, এ পলিথিন সহ পুঁতে দিয়েছে আর হয়
ওইটা হার পরানপুরের মতন
কত জ্বর ছেড়ে হলো। কিসের গাছ ছিল এটা?
ওইটাই ওই দুগুলা পাতা বাহার এই দুটা দুটা লাগা হয় বাইরে বড়ই হয় না।
নারকেল, নারকেল গাছ।
ওই দুটাকে করে লাগতে মাটি দিয়ে শুনছে এখানে
কি
ছাগলে খেয়ে দিচ্ছে তো।
দেখ, পরের দিন সহ লাগিয়ে দিয়েছে, দেখাচ্ছে, বললাম না গাছ কি আর বাঁচে।
থাক, ওটা থাক, উঠিস না, উঠিস না।
এই মাঝখানে দিলে হবে তো, এই দুটো গাছের মাঝখানে এটা দিলে হবে।
কিনে কিনে খালি। হ্যাঁ।
হ্যাঁ, গোবর সার লাগবে, ছাগলের লাদি, গোবর সারের ব্যবস্থা করতে হবে।
বালু মাটি ভালো হবে কি হবে না?
ওখানে হবে না গাছ, ওই জায়গাটা খুব বাজে একবারে।
হবে
গাছটা হবে মনে হচ্ছে এখানে।
বালু মাটি ভালো,
কিছুদিন পরে কিছুটা গোবর সার এনে না ফেলে দিতে হবে জায়গাটা, হবে না? হ্যাঁ,
কুড়ে মাটিতে ফেলতে হবে না।
যতগুলো গাছ নিয়ে আসা হয়েছিল লাগানো কমপ্লিট, জল দেওয়া কমপ্লিট। সো তোমরা যেখানে থাকো ভালো থাকো, সুস্থ থাকো। যতক্ষণ নতুন ভিডিও আসে ততক্ষণের জন্য বাই।